বাগেরহাটের মোড়লগঞ্জ উপজেলার গনি নামে এক ব্যক্তির বিরুদ্ধে বিদেশে নেওয়ার নামে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত মোহাম্মদ আব্দুল গনি কবিরাজ মোড়লগঞ্জ উপজেলার হোগলাবুনিয়ায় হাসান কবিরাজের পুত্র। এ ঘটনায় প্রতারণার শিকার হয়েছেন এমন কয়েকজন ভুক্তভোগী সংশ্লিষ্ট থানা ও সেনাবাহিনীর নিকট গনির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, গনি ইতালি পাঠানোর জন্য এক একজনের কাছ থেকে 10 থেকে 15 লাখ টাকা নিয়ে ভুয়া কাগজপত্র পাঠায়। এম্বাসিতে কাগজগুলো নিয়ে গেলে রিজেক্ট করে দেয় সবার কাগজ। এরপরে গনি বিভিন্ন সময় টাকা ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেও টাকা না দিয়ে উল্টো সবার মোবাইল নাম্বার ব্লক করে দেয়।
এখানে আব্দুল গনি ইতালিতে থাকে। উনি 2022 সালে ইতালিতে লোক নেবে বলে আমার মাধ্যমে 22 থেকে 25টা কাগজ পাসপোর্ট নেয়। পরবর্তীতে নুলুস্তা দেওয়ার সময় আমি প্রতিটা কাগজ থেকে 20 থেকে 15 থেকে 16 লাখ টাকা করে এক একটা কাগজ প্রতি ওনাকে দিই। তো উনি নুলুস্তাগুলো দেয়, নুলুস্তা আমরা বিএসএফে জমা দিলে সবগুলো রিজেক্ট বলে। সেক্ষেত্রে আমরা পরবর্তীতে যখন রিল্যাক্স হয়েছে নুলুস্তা, তখন তো টাকা দিতে হবে, টাকার চাপ দিই। উনি এখন আর ধরা দিচ্ছে না, উনি টাকাগুলোও দিচ্ছে না। এই লোকগুলোর সমস্ত টাকা আমার মাধ্যমে নেওয়া হয়েছে, আমার মাধ্যমে নেছে। এখন উনি আমার সাথেও যোগাযোগ নাই, কোনো কিছু ফয়সালাও করতেছে না। আমরা যেভাবে টাকাটা পেতে পারি, মানুষ এই ভুক্তভোগী মানুষ এদের চাকরি বাকরি বাদ দিয়ে এই ইতালিতে যাওয়ার জন্য টাকা দিছে। আমি মধ্যস্থতায় ছিলাম, আমার মাধ্যমেই টাকাগুলো সব কিছু হয়েছে, ওনার মাধ্যমে দেওয়া হয়েছে। ওনার এই বাসায় কিছু খরচ করছে, এলাকায় বাটা রাখছে সেখানে খরচ করছে, বিভিন্ন জায়গায় 2 বছর ব্যাংক কিস্তিগুলো দেওয়া হয়েছে আমারে দিয়ে, কিন্তু উনি টাকা দিচ্ছে না। আমি যাতে এর সুষ্ঠু বিচার পাই এই জন্য আমি আপনাদের শরণাপন্ন হচ্ছি।
কতজন আছেন আপনারা
এখানে আছে 22 জন, টোটাল 22 জন। সবাই আসতে পারে নাই, সবাই আসবে পরবর্তীতে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি মিরাজ, আমি ওনার হলো যে শালার ছেলে।
আচ্ছা, আনুমানিক কত কত টাকা হবে?
আমার মাধ্যমে হয়েছে 1 থেকে 1.5 কোটি লেনদেন, আরও অন্য অন্য লোকের মাধ্যমে হয়েছে।
আপনাদের দাবিটা একটু যদি বলেন।
আমাদের টাকাটা দিয়ে দিলে আমাদের ভুক্তভোগীরা শুধু এদের টাকাটা চায় যে ভিসা হয়নি, রিজেক্ট হতে পারে। এখন উনি 2 নম্বরই করছে বা উকিল 2 নম্বরই করছে সেটা আমার জানা নাই, কিন্তু ভিসা হয় নাই, আমাদের টাকাটা রিটার্ন করে দেবে সমস্ত লোকের, বাস।
জানা যায়, গনি লোভনীয় বেতনে ইতালি পাঠানোর প্রলোভন দেখিয়ে অর্ধশত যুবকের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতানোর পর থেকেই তিনি সংশ্লিষ্ট সকলের মোবাইল নম্বর ব্লক করে দিয়েছেন। আবার কখনো কখনো ফোন খোলা থাকলেও ভুক্তভোগী তাদের হুমকি ধামকি দিচ্ছেন।
আমি মোহাম্মদ সোহেল রানা, এই আব্দুল গনি সাহেবের বাড়িতে থাকি। ইটালি যাওয়ার কথা বললে আমার দেখুন 2022 সালের নভেম্বর মাসে প্রায় 4 লাখ টাকা নেছে। ওই টাকাটা আমাকে ইটালিও নিচ্ছে না। 2-3 বছর ঘুরানোর পরে 24 সালে আইসা তারপর আমার থেকে একটা লিখিত কাগজ, সাদা কাগজে বাইঙ্গা বাইঙ্গা টাকা দিয়ে 1 লাখ এই ব্রাদার ওনার কাছ থেকে সবার কাছ থেকে নেন, দেখেন যে কারোর কাছ থেকে সবার থেকে এরকম টাকা নিছে উনি।
এখানে যারা আসছে সবাই টাকা পাবে?
সবাই টাকা পাবে, সবারই ইটালির কথা ফেক নুলেস্তা এবং ফেক জাল আমার বলছে ভিসা হয়েছে এ বললে আমার টোক দিয়ে রাখছিল।
কি পরিমাণ টাকা নিতে সবাই মিলে?
হ্যাঁ, আমার তো কোনো নিচে 4 লাখ টাকা, সবাই মিলাইয়া অনেক টাকা নিছে। এটা ওনাদের কাছে স্টাম্প চেক টেক আছে মিনিমাম 2-2.5 কোটি টাকার মতো প্রায়।
এখন কি চান আপনি?